পায়েস কিন্তু অনেকভাবে রান্না করা যায়, আর আজকে আমি পায়েসটা রান্না করেছি খেজুর গুড় দিয়ে। আশা করব রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। বাচ্চা থেকে বুড়ো যার সামনে এভাবে দিবেন না কেন, সেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, এটা এত বেশি মজাদার। আচ্ছা, এক কেজি গরুর দুধ আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করব একটা বলক চলে আসার। বলক চলে আসলে চুলার জালটাকে কমিয়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট জাল করে নিব। অন্যদিকে একটা বাটিতে হাফ কাপ নিয়ে নিলাম গুঁড়া দুধ, আর এখানে হাফ কাপ পরিমাণে পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। দুধটাকে এভাবে মিশিয়ে সাইডে রেখে দিব। একটা বাটিতে নিয়ে নিব দুই মুঠ পরিমাণে চিনি গুঁড়া পোলার চাল। চালগুলোকে খুব ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে আবারও চলে আসবো। এরপর এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে ঘি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, আর এই চালটা নিচের দিকে কোনোভাবেই আর লেগে যাবে না পায়েস রান্না করার সময়। এরপর ফ্লেভারের জন্য আমি এখানে দুইটা সাদা এলাচ ব্যবহার করব আর তেজপাতা ব্যবহার করছি। সবকিছু একখানে খুব ভালো মতো মিশিয়ে একটা সাইডে রেখে দিলেই হয়ে যাবে। আচ্ছা, শুরুতেই যে দুধটা বসিয়ে রেখেছিলাম সেটা কিন্তু খুব ভালো মতো এতক্ষণে জাল হয়ে গেছে। আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে জাল করে নিয়েছি। আর যে গুঁড়া দুধটা মিশিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি এই দুধটা ঘন হয়ে যায় আর পায়েসের স্বাদ অনেক বেশি ভালো আসে। গুঁড়া দুধটা মিশানোর পরে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়েছি আর তারপরে দিয়ে দিচ্ছি পোলায়ের চালটা। পোলায়ের চালটাকে দিয়ে আবারও খুব ভালো মতো সবকিছু মেশাতে থাকবো। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে কোনোভাবেই সর না পড়ে যায়, চারিদিকে শক্ত কোনো সর না থেকে যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। দশ থেকে বারো মিনিট সময় নিয়ে খুব ভালো মতো চালটাকে সেদ্ধ করে নিলাম। আর এ পর্যায়ে দেখুন চালগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। আঙুলের সাহায্যে নিয়ে একটু টিপ দিয়ে দেখতে হবে। যদি দেখেন টিপ দেওয়ার সঙ্গে সঙ্গে একদম গলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এই পর্যায়ে চালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি জাল দিলে তখন কিন্তু ওভারকুক হয়ে যাবে। আচ্ছা, এখন চুলার জালটাকে বন্ধ করে দিলাম আর এখানে হাফ কাপ পরিমাণে খেজুরের ঝোল গুড় দিয়ে দিব। গুড় ব্যবহার করার সময় অবশ্যই চুলার জালটাকে বন্ধ রাখতে হবে, না হলে দুধটা ফেটে যাবে। আর আমি এখানে হাফ কাপ পরিমাণে ব্যবহার করেছি গুড়। মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, এর থেকে বেশিও দিতে পারবেন আবার কমও দিতে পারবেন। আচ্ছা, এখন সবকিছু খুব ভালো মতো এখানে মিশিয়ে নিলাম আর তারপরে আবার চুলার জালটাকে অন করে দিয়েছি। আপনি চিনি বা গুড় যেটাই দেন না কেন, দেওয়ার পরে কিন্তু একটু পানি ছেড়ে দেয়, আর এই পানিটুকু যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আবারও জাল দিয়ে নিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এটা মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখবে। এখন সবকিছুকে একটু নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিটের বেশি জাল দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু অতিরিক্ত ঘন হয়ে যাবে। আমি একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি এটা কতটুকু ঘনত্ব রেখে আমি নামাবো। খুব বেশি ঘন করে ফেললে নামানোর পরে কিন্তু শক্ত হয়ে যাবে। আশা করব দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু ঘনত্ব রেখে এটাকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, পায়েসটা নামিয়ে রাখলাম আর আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ঘি, বেশ কিছু কিশমিশ আর কয়েকটা কাঠবাদাম মাঝখান থেকে কেটে দিয়ে নিয়েছি। এখন একটু ভালো মতো ভেজে এগুলোকে নামিয়ে নিব।
পায়েসটা বাটিতে ঢেলে নেওয়ার পর সঙ্গে সঙ্গে সাজাতে যাবেন না, একটু ঠান্ডা করে নেবেন, তাহলে উপরের দিকটা একটু শক্ত হয়ে যায় আর খুব সুন্দরভাবে সাজানো যায়। আপনারা চাইলে এমনিতেও বাটিতে পরিবেশন করতে পারবেন, আবার এভাবে সুন্দর করে সাজিয়ে সবার সামনে পরিবেশন করতে পারবেন, এটা আপনাদের নিজের ইচ্ছে। তবে আমার কাছে মনে হয় যে কোনো খাবার একটু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করাটাই ভালো, এতে করে দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগে। আশা করব recipe টি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাজানোর ব্যাপারে আলাদা করে কিছু বললাম না, বাদাম, কিশমিশ, একটা চেরি ফল আর সামান্য একটু জাফরান দিয়ে খুব সুন্দরভাবে নিজের মতো করে সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে এই সাজানোটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।